ভালো থেকো ছোটবেলা, ছুটফুটে দিন, ভালো থেকো টাকা কড়ি, পাউন্ড শিলিং। ভালো থেকো ফাটা ঘুড়ি, কাটাকুটি খেলা, ভালো থেকো রাঙামাটি, গাজনের মেলা। ভালো থেকো ঘর বাড়ি, ভালো থেকো নদী, ভালো থেকো, দেখা হবে ফিরে আসি যদি। ভালো থেকো কাছাকাছি, ভালো থেকো দূর, ভালো থেকো ভোরবেলা, বাউল দুপুর। ভালো থেকো মেঠো পথ, ফেলে আসা গ্রাম, ভালো থেকো চেনা মুখ, ভুলে যাওয়া নাম। ভালো থেকো আবছায়া মার হাসি মুখ, ভালো থেকো একা ভয়ে বুক ধুকপুক। ভালো থেকো বই খাতা, কোচিংয়ের ক্লাস, ভালো থেকো ঝরে যাওয়া দিন 12 মাস। ভালো থেকো ফিলসফি, কম্পিউটার, ভালো থেকো ফিজিক্যাল সায়েন্স টিচার। ভালো থেকো শালবন, লাল মাটি পথ, ভালো থেকো দেবদারু, বাঁচার শপথ। ভালো থেকো জল ঢাকা শিলাবতী নদী, যত দূর দেখা যায় সীমানা অবধি। ভালো থেকো খেলাধুলো, ছুটোছুটি আর, ভালো থেকো ছোট ছোট ঢেউয়ের সাঁতার। ভালো থেকো, চলো যাই সাগর মোহনা, ভালো থেকো ঝিঝি পোকা, রাতের ঠিকানা। ভালো থেকো ছিঁড়ে যাওয়া বন্ধু আমার, ভালো থেকো, দেখা হবে, ফিরবো আবার। ভালো থেকো ভালোবাসা লেখা অনুভবে, দেখা হবে, দেখা হবে, ঠিক দেখা হবে। দেখা হবে একদিন, ঠিক দেখা হবে।